আপনারা হয়তো সবাই জানেন যে বাংলাদেশের টপ ইউটিউবার সালমান মুক্তাদির, আইমান সাদিক, তৌহিদ আফ্রিদি। কিন্তু না, আমাদের বাংলাদেশের এক গ্রামে এমন এক ইউটিউবার রয়েছেন যে কিনা সাবস্ক্রাইবারের দিক থেকে সবার থেকে এগিয়ে এবং তার প্রতিটি ভিডিওতে রাতারাতি কয়েক মিলিয়ন ভিউ হয়ে যায়। সেই চ্যানেলের নাম হচ্ছে মহাফান টিভি এবং দ্বিতীয় চ্যানেলটির নাম হচ্ছে বিজি ফান লিমিটেড। দুটি চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 33 মিলিয়ন। অবাক করার বিষয় হচ্ছে এত বড় বড় দুটি চ্যানেলের মালিক একজনই, তার নাম মতিউর রহমান মিঠুন। একটা বিষয় শুনে হয়তো আপনারা সবাই অবাক হয়ে যাবেন, সেটা হলো এই ছেলেটার অধীনে প্রায় 70 জন কাজ করে থাকেন এবং সেই 70 জনকে তিনি 10,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত বেতন দিয়ে থাকেন, যাতে দেখা যায় প্রতি মাসে তাকে প্রায় 10 লক্ষ টাকা বেতন দিতে হয়। আর এসব টাকা তিনি তার ইউটিউব চ্যানেল থেকেই আয় করে থাকেন। যদি তিনি 10 লক্ষ টাকা বেতন দিয়ে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন তার ইনকাম কত। তো প্রিয় দর্শক, আপনারা কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। তাহলে চলুন বিস্তারিত জেনে নিই কিভাবে মিঠুন আজ এই পর্যন্ত এসেছেন এবং প্রতি মাসে তিনি কত টাকা আয় করে থাকেন। নওগাঁর নিয়ামতপুরের এক প্রত্যন্ত গ্রামাঞ্চলের তরুণ ইউটিউবার মতিউর রহমান মিঠুন মহা ফান টিভি এবং বিজি ফান লিমিটেড দুইটি চ্যানেল দেশের অনেক নামি দামি চ্যানেলকে টপকে উপরে অবস্থান করছে। একটা চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 14 মিলিয়নের উপরে এবং দ্বিতীয় চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা 26 মিলিয়নের উপরে। নিয়ামতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে 2008 সালে এসএসসি পাশ করেন তিনি। 5 থেকে 7 হাজার টাকা বেতনের চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়েছে তাকে। সেই সময় একটা স্যামসাং জেট মডেলের মোবাইল কিনে তার সঙ্গে ফ্রি এমবি পায়। সেই এমবি দিয়ে ইউটিউব নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করেন। এতে তার ইউটিউবের প্রতি আগ্রহ জন্মায়, বুঝতে পারেন ইউটিউব থেকে কিভাবে আয় করা যায়। পরে বন্ধু মিজানুর রহমানের সঙ্গে আলোচনা করেন তিনি এবং চিন্তা করেন মজার মজার ফানি ভিডিও তৈরি করবেন, যাতে কোনো কথা থাকবে না, শুধু অঙ্গভঙ্গি দেখে মানুষ মজা পাবে। 2016 সালে যখন প্রথম ইউটিউব চ্যানেল শুরু করেন তখন বন্ধু বান্ধবকে 10 টাকার এমবি কিনে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলতেন। এরপর আস্তে আস্তে তার চ্যানেলের সাবস্ক্রাইবার দাঁড়ায় 3 লাখ। কিন্তু তাকে তখন ইউটিউব থেকে মনিটাইজেশন দেওয়া হয়েছিল না। এর ফলে তার চ্যানেল থেকে কোনো ইনকাম হতো না। আর এজন্য তিনি অন্যের ভিডিওর ভিউ সেল করত। তখন তিনি ভিউ সেল করে কিছু টাকা ইনকাম করেছিলেন। এরপর 2017 সালে এক ব্যক্তি মনিটাইজেশন অন করা চ্যানেল বিক্রি করবে বলে জানায়। তখন তিনি তার বাবাকে বুঝিয়ে 30,000 টাকা দিয়েই সেই চ্যানেলটি কিনে ফেলেন। আর সেই চ্যানেলটি এখন মহা ফান টিভি নামে পরিচিত। প্রথম দিকে তার পরিবার সহ পাড়ার প্রতিবেশী এই কাজগুলো পছন্দ করতেন না। এলাকার সবাই কৃষি কাজ করত। তাকে ভিডিও বানাতে দেখে সবাই পাগল বলতে শুরু করলো। আর এখন তার সফলতা দেখে এলাকাবাসী সবাই তাকে অনেক ভালোবাসে। এখন সবার ধারণা পাল্টে গিয়েছে। এখন গ্রামের সবাই তাকে সহযোগিতা করেন। সফলতার বিষয়ে তিনি বলেন, প্রথম দিকে আমরা 4 জন মিলে এই কাজগুলো করতাম। ধীরে ধীরে টিম বাড়তে লাগলো। এখন আমার দলে প্রায় 70 জনের মতো কাজ করেন। তাদের বাড়ি ভাড়া, খাবার, চিকিৎসা, যাতায়াত ভাড়া সহ সব খরচ আমি বহন করি। কাজের লোকের বেতন সর্বনিম্ন 10,000 টাকা থেকে যারা অভিনয় করেন তাদের পর্যায়ক্রমে সর্বোচ্চ বেতন 30,000 টাকা পর্যন্ত দিয়ে থাকি। সব খরচ মিটিয়ে প্রতি মাসে আয় থাকে 1.5 থেকে 2 লক্ষ টাকা, এমনটাই বলছিলেন মিঠুন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।